প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি মূলত মাধ্যমিক গণিতের যে তৃতীয় যে চ্যাপ্টারটি রয়েছে সেই তৃতীয় চ্যাপ্টারের অন্তর্ভুক্ত অনুশীলনী 3.2 এর পূর্বের কার বিষয়বস্তু নিয়ে তৈরি করা হয়েছে এবং এই ভিডিওটিতে থাকছে যে এই 3.2 অনুশীলনীর সমস্যাগুলি সমাধান করতে গেলে যে বিষয়গুলি লাগবে বা যে সূত্রগুলি বা যে অনুসিদ্ধান্তগুলি প্রয়োজন হবে সেই অনুসিদ্ধান্ত বা সূত্রগুলির আলোচনা। যদি তোমরা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখো তাহলে অবশ্যই তোমরা উপকৃত হবে বলে আশা রাখি। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের কাছেই বরাবরের মতোই একটি অনুরোধ রইল এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এতে তোমরা এই চ্যানেলে যে ভিডিওগুলি আপলোড দেওয়া হবে সহজেই তোমরা খুঁজে পাবে। তাছাড়া তোমরা যদি প্রয়োজনীয় তোমাদের ভিডিওগুলি পেতে চাও তাহলে এই চ্যানেলের যে প্লে লিস্টটা রয়েছে প্লে লিস্টটা একটু অনুসন্ধান করে নিতে পারবে। অনুসন্ধান করলে তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলি আশা করি পেয়ে যাবে। অধ্যায়ভিত্তিক এখানে প্লে লিস্টে সাজানো রয়েছে। চলো আমরা এবার কথা বাড়িয়ে এই ভিডিওটি দেখার চেষ্টা করি মূল বিষয়বস্তু নিয়ে। এখানে প্রথমেই যেটি আলোচনা করতে চলেছি সেটি হলো 6 নম্বরে যে সূত্রটি রয়েছে, এখানে a plus b whole cube equal a cube plus 3a square b plus 3ab square plus b cube equal a cube plus b cube plus 3ab into a plus b। এটা সূত্র মূলত যে আমরা a plus b whole cube সমান এটা বলতে পারি, আবার a plus b whole cube সমান এটাও বলতে পারি বা লিখতে পারি। এখন এটা মুখস্থ করলে হয়ে যায়, কিন্তু আমার এই বিষয়বস্তু আলোচনার উদ্দেশ্য হচ্ছে যে কিভাবে এইটা সমান আমরা এইটা বলি বা এইটা তৈরি হয়, এটি মূলত দেখানোর উদ্দেশ্য। ঠিক আছে, আমরা তো জানি যে a plus b whole cube equal a cube plus 3a square b plus 3ab square plus b cube, এটা কিন্তু সকলেই প্রায় মুখস্থ করে বা মুখস্থ রাখে, কিন্তু কিভাবে হয়, কেন হয়, এটি ব্যাখ্যা থাকছে এই ভিডিওটিতে। দেখো এখানে কি করা যায় যে a plus b whole cube equal আমরা জানি যে দেখো যে এ কিউ, এই এ কিউ সমান কি হয়, তিনটা এ আমরা লিখতে পারি। ঠিক আছে, অথবা আমরা এ কিউ সমান আমরা কি করতে পারি, একটা এ আর একটা এ স্কয়ার লিখতে পারি। ঠিক আছে, এখন আমরা a plus b whole cube মনে করো যে এখানে এ না থেকে আমাদের এর জায়গাটিতে a plus b whole cube রয়েছে, তাহলে a plus b whole cube অর্থাৎ তিনটা এ প্লাস বি রয়েছে। আমরা এখান থেকে দুই ভাগে ভাগ করে দেবো একে, যে এ প্লাস বি একটা অংশে থাকবে আর a plus b whole square একটা অংশে থাকবে, ঠিক সেম এই বিষয়বস্তুর মতো। এখন এখানে এই যে এ প্লাস বি থাকলো আর এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র আমরা একটা বর্গের সূত্র জানি, যেটা তোমাদের 3.1-এর যে বর্গ সংবলিত সূত্রবলী ছিল সেই সূত্রবলী থেকে আমরা জানি যে a square plus 2ab plus b square, অর্থাৎ এইটার সূত্র আমরা এইটুকু জানি। এখন এই এ দিয়ে আমরা এইটুকুকে গুণ করব এবং বি দিয়ে আমরা এইটুকুকে গুণ করব, তাহলে a into a square plus 2ab plus b square হয়, b into a square plus 2b plus b square হয়। এখন আমরা এই এ দিয়ে এই ভিতরের অংশটাকে গুণ করে দিব, যে এ আর এ স্কয়ার গুণ করলে এ কিউব হবে, plus 2 a square b plus b a square আর এ গুণ করলে এ বি স্কয়ার হয়, প্লাস এই বি দিয়ে যদি আমরা এখন গুণ করে দিই তাহলে এ স্কয়ার আর বি হবে, a square b plus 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 হয় 2ab এই বি আর এই বি যদি গুণ করে দেয় তাহলে এ বি স্কোয়ার হয়, প্লাস প্লাসে আবার প্লাস হয়, এখানে এই বি স্কোয়ার আর বি গুণ করলে বি কিউব হয়, ঠিক আছে। এখন আমরা একটু মানে ক্যালকুলেশন করি, এ কিউ থাকলো A cube 2 A square B, আর দেখো এখানে এ স্কোয়ার বি আরও আরেকটা রয়েছে, এই দুটো আর একটা মোট মিলে তিনটা হলো। এখানে এ বি স্কোয়ার আর দুটো এ বি স্কোয়ার রয়েছে, তাহলে তিনটা এ বি স্কোয়ার হলো, এ বি কিউ হলো, ঠিক আছে। তাহলে আমাদের দেখো এইটা কিন্তু এই তৈরি হয়ে গেল যে A cube plus 3 A square B 3 A B square B এ পর্যন্ত তৈরি হয়েছে আমাদের, এখান থেকে এ পর্যন্ত তৈরি হয়ে গেল। এখন তাহলে এটা আবার কি, এটা এখান থেকে যদি আমরা দেখো এখান যদি কমন নিই, এই এ কিউ এই এ বি কিউ পাশাপাশি লেখা হলো, এখানে এই 3 এখান থেকে 3 আর A square B A B square, অবশ্যই এখানে এ বি রয়েছে, মিল রয়েছে। তাহলে যদি আমরা 3 এ বি যদি বের করে নিই তাহলে এখানে এ স্কোয়ার থেকে এ যদি নেওয়া হয় তাহলে আরেকটা এ থাকে, এখানে 3 এ বি স্কোয়ার থেকে 3 এ বি নিয়ে নিই, কমন নিই, তাহলে একটা বি থেকে যায়, তাহলে আমাদের কি দাঁড়ালো A cube plus B cube plus 3 A B into A plus B. এখন এইখানে যে অনুসিদ্ধান্ত 9 রয়েছে, অনুসিদ্ধান্ত 9 এটাই আবার একটু ঘুরিয়ে লেখা হয়েছে, তাছাড়া আর কোনো কিছু নয়। সূত্র নম্বর যে 6 রয়েছে এটি অনুসিদ্ধান্ত 9 লেখা হয়েছে যে A cube plus B cube equal A plus B whole cube minus 3 A B into A plus B, A cube plus B cube, A cube plus B cube, এই যে এ কিউব প্লাস বি কিউব রয়েছে A plus B whole cube minus 3 A B into A plus B, A cube plus B cube এই অংশটাই আমরা এখানে ডান পাশে থাকলো, ডান পাশে আছে। তাহলে এখন আমরা এই যে A plus B whole cube এটাকে যদি আমরা পক্ষান্তর করি, একে যদি পক্ষান্তর করে দিই তাহলে কিন্তু আমাদের এটা তৈরি হয়ে যায়। কেন হয় কিভাবে দেখো, A cube plus B cube এটা আমাদের থাকলো, A cube plus B cube এই যে অংশটা রয়েছে এই অংশটায় আমরা এখানে এইটুকু মনে করো এই, আর এই পাশের যে অংশটা রয়েছে এইটা আমরা পক্ষান্তর করব, অর্থাৎ এইটুকু ধরেই আমরা যদি বাম পাশে নিয়ে চলে যাই তাহলে কিন্তু এটা বাম পাশে চলে গেল, ঠিক আছে। তাহলে মাইনাস হয়ে গেল, মাইনাস হয়ে গেলে আমাদের এটা তৈরি হলো। তাহলে এটা আমরা কিন্তু পাচ্ছি যে সূত্র 6 থেকে আমাদের যে অনুসিদ্ধান্ত 9 এটা কিন্তু তৈরি হলো। এখন যে সূত্র 7, সূত্র 7-এ কি রয়েছে এখানে দেখো A minus B whole cube equal A cube minus 3 A square B plus 3 A B square minus B cube এটা রয়েছে। আবার কি রয়েছে এখানে A cube minus B cube minus 3 A B into A minus B, অর্থাৎ পূর্বের যে অবতারণা সূত্র নম্বর 6, 6-এর আলোকে কিন্তু এটা তৈরি হবে। এটা কিভাবে তৈরি হবে দেখো, এখানে A minus B whole cube minus equal A minus B into A minus B whole square, এটা আমরা এইটা সমান আমরা যে পূর্বে যেরকম এ স্কোয়ারকে আমরা এ ডট এ স্কোয়ার লিখেছিলাম ঠিক সেম কাজ করব, যে এইটাকে যদি আমরা লিখি এ মাইনাস বি লিখলাম আর A minus B whole square সমান A square minus 2 A B plus B square, এটা আমরা এখানে লিখে দিলাম। তাহলে এইটা এই এ দিয়ে যদি এ কে গুণ করে দিই তাহলে এটা তৈরি হয়, এই মাইনাস বি দিয়ে যদি গুণ করে দিই তাহলে এটা তৈরি হয়। এখন এ দিয়ে গুণ করে দাও, এ আর এ স্কোয়ার গুণ করলে A cube minus 2 A square B plus A B square, A মানে দিয়ে বি দিয়ে যদি গুণ করে দাও তাহলে এটা হবে যে A square B, এই মাইনাস মানে হচ্ছে প্লাস হবে, 2 a b square plus মানে হচ্ছে মাইনাস বি কিউ হবে। এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি আরেকটু, যে 2 a square B minus দুটো এ স্কোয়ার বি রয়েছে, এখানে আরও আরেকটা রয়েছে এ স্কোয়ার বি, তাহলে মাইনাস দুটো আর মাইনাস একটা মোট পেলে মাইনাস তিনটা হয়। এখানে রয়েছে এ কিউ, এই এ কিউ থাকলো, এইটা আর এইটা মিলে এটা হলো, এই এ বি স্কোয়ার প্লাস আর দুটো এ বি স্কোয়ার প্লাস রয়েছে, এইটা আর এটা মিলে এটা হয়, আর মাইনাস বি কিউ এখানে থেকে গেল। তাহলে এখন a cube minus a b cube, আর এখানে কি রয়েছে 3 এ বি, এখান থেকে আর এখান থেকে যদি 3 এ বি কমন নিই তাহলে কি হয় এ মাইনাস বি তৈরি হয়। তাহলে এটা আমরা পেয়ে যাচ্ছি আমাদের এই একটা, এটাকে মানে অনুসিদ্ধান্ত বা সূত্র হিসেবে ধরে নিতে পারি, এটাকে অরিজিনাল সূত্র আমাদের। তাহলে এখন এইটা কিন্তু আমরা অন্য আরেকভাবে তৈরি করতে পারি। সূত্র 7 যেটা রয়েছে, সূত্র 6 যেটা রয়েছে, যে সূত্র 6 রয়েছে কি a plus b whole cube, a plus b whole cube যেটা রয়েছে আমাদের a plus b whole cube সমান কত a cube plus 3 a square b 3 a b square plus b cube যে অংশটা রয়েছে, অর্থাৎ এখান থেকে এই যে অংশটা রয়েছে এই অংশে যদি আমরা এই বি এর স্থলাভিষিক্ত হিসেবে আমরা বি এর জায়গায় সমান যদি মাইনাস বি লিখে দিই তাহলে কিন্তু এ মাইনাস বি হয়, সে a minus b whole cube সূত্র কিন্তু আমরা এখান থেকে এইভাবে তৈরি করতে পারি। কিভাবে দেখো এ প্লাস এই যে মাইনাস বি, যেখানে যেখানে বি রয়েছে আমাদের সূত্রটা কিন্তু এরকম ছিল যে এ প্লাস বি, এই a plus b whole cube সমান কি ছিল এ কিউ প্লাস এই 3 a square b plus 3 a b square plus b cube, এইটা ছিল। এখন বি এর জায়গাটিতে আমরা কি লিখবো মাইনাস বি লিখবো। তাহলে বি এর জায়গাটিতে মানে এখানেও মাইনাস বি লিখবো, এখানেও মাইনাস বি, এখানে মাইনাস বি, এখানে মাইনাস বি। যদি মাইনাস বি লেখা হয় তাহলে এই আকার ধারণ করে। একে যদি আমরা একটু হিসাব নিকাশ করি তাহলে দেখো এ প্লাস মানে হচ্ছে মাইনাস এ বি কিউ হয়, এ কিউ এই প্লাস মানে হচ্ছে মাইনাস এ বি কিউ হয়, প্লাস মানে হচ্ছে মাইনাস এ 3 এ বি এখানে, আর এ প্লাস মানে হচ্ছে মাইনাস বি। তাহলে আমাদের এটা কিন্তু তৈরি হয়ে গেল। তো আমরা 6 এ যে সূত্রটি রয়েছে সেখানে আমরা যদি বি এর জায়গাটিতে মাইনাস বি লিখি তাহলে কিন্তু এই সূত্রটি তৈরি হয়। কাজে আমরা বিভিন্নভাবে দেখলাম যে সূত্রটি দুইভাবে তৈরি করা যায়। এখন অনুসিদ্ধান্তে যে কিভাবে হয় দেখো, অনুসিদ্ধান্ত বলতে এটা বোঝাচ্ছে যে এই অংশটাই আমাদের ডান পাশে থাকলো, আর এই যে অংশটা রয়েছে এই অংশের সাথে আমরা এই অংশ কি করবো যুক্ত করে দেবো। তাহলে a minus b whole cube, a minus b whole cube plus 3 a b into a minus b plus, আর এই যে অংশটা এটা ডান পাশে ছিল, এটা ডান পাশে থাকলো। অর্থাৎ এখানে কি কাজ করা হয়েছে যে এইটুকু ডান পাশে ছিল আর এইটুকু বাম পাশে, তাহলে এ মাইনাস বি এই হোল কিউ এর পাশেই আমরা এই 3 a b into a minus b এটা আমরা এখানে লিখে দিলাম, ঠিক আছে। তাহলে এটা আমাদের এটা তৈরি হলো। তাহলে এইটা আর এটা থেকে আমরা কিন্তু এটা তৈরি করে ফেললাম। এখন আমরা চলে যাচ্ছি যে পরবর্তী যেটা রয়েছে, ঠিক আছে, পরবর্তী যেটা রয়েছে সূত্র 8-এ, এখানে রয়েছে a cube plus b cube a plus b two a square minus a b plus b square, এই যে সূত্রটা রয়েছে এটা কিভাবে হয় কেন হয় সেটা আমরা দেখব। যে a cube plus b cube সমান a plus b, a plus b a square minus a b plus b square, এই যেটা রয়েছে। তাহলে a cube plus b cube এটাকে আমরা, এটা আমরা জানি মূলত যে সূত্র এটা জানি যে a cube plus b cube সমান a plus b whole cube minus 3 b into a plus b। এটা কোথা থেকে জানি দেখো, a cube plus b cube যেটা রয়েছে a cube plus b cube a 3 a cube plus b cube A cube plus B cube আমাদের এখানে চাচ্ছে A cube plus B cube A plus B whole cube minus 3 b into A plus B, A plus B whole cube minus 3 b into A plus B। অনুসিদ্ধান্ত যে 9 রয়েছে, এই 9টা আমরা এখানে এই জায়গাটিতে আমরা এখানে আবার কি করলাম, লিখে নিলাম। তাহলে এখানে লিখে নেওয়ার পরে দেখো এখানে আমরা এই যে A plus B whole cube ছিল, এখান থেকে এই এ প্লাস বিটা আর এ প্লাস বিটা আমরা এবার বের করে নিচ্ছি। বের করে নিলে অর্থাৎ কমন নেওয়া বলে একে, কমন নিলে আমাদের দেখো তিনটা ছিল এ প্লাস বি, সেখান থেকে একটা যদি নিয়ে নিই তাহলে আর দুটো থাকে, মাইনাস 3 এ বি থাকলো, এই এ প্লাস বি এখান থেকে কমন নিলে ওখানে থাকে না, তাহলে এটা এই আকার ধারণ করলো, এ প্লাস বি থাকলো। এখন যদি আমরা এটাকে সূত্রে ফেলে দিই তাহলে দেখো এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কি, A plus B whole square, এর যে বর্গের যে সূত্রটা রয়েছে সেটা আমরা এখানে ব্যবহার করব, যে A plus B whole square সমান A square plus 2 A B plus এই বি স্কয়ার রয়েছে। তাহলে এই সূত্রটা এখানে এই জায়গাটিতে আমরা এই পর্যন্ত লিখে দিলাম, আর এইটুকু এ থাকলো। তাহলে এখন এইটা থাকলো, আর এখানে plus 2 A B minus 3 A B, তাহলে প্লাস দুটো এ বি রয়েছে আর মাইনাস তিনটা এ বি রয়েছে, তাহলে মাইনাস তিনটা থেকে যদি প্লাস দুটো চলে যায় আরেকটা মাইনাস থেকে যায়, তাহলে কি দাঁড়ালো যে A square minus A B plus B square, এই আকার ধারণ করলো। চলে যাচ্ছে সূত্র 9, এটি কিভাবে তৈরি হয় এটা আমরা দেখবো এবার, যে A cube minus B cube সমান A minus B square plus A B plus B square. এখন A minus B square plus A B plus B square এটা প্রমাণ করতে গেলে আমরা একইভাবে আমরা এই অংশটা লিখব, যে যেটা আমরা পূর্ব থেকে জানি যে A cube minus B cube সমান A minus B whole cube plus 3 A B into A minus B, এই অংশটা আমরা জানি। A cube minus B cube equal মানে A minus B whole cube plus 3 A B into A minus B। এখন এর যে এই এখান থেকে আমরা আগেরটার মতোই, অর্থাৎ যে পূর্বে যে আমরা যে এটা দেখলাম যে আমাদের সূত্র 8-এর নিয়মে কিন্তু আমাদের 9 চলছে এখন। তাহলে এখানে কিভাবে করেছি, এখান থেকে এ মাইনাস বি আর এখান থেকে এ মাইনাস বি যদি কমন না হয় তাহলে এখানে তিনটা থেকে একটা কমন নিলে আর দুটো থেকে যায়, প্লাস 3 এ বি, এখানে এইটা কমন নিলে থাকে না কিছু, 3 এ বি থাকে। এখন এটাকে যদি এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্রে বলি যে sorry A minus B whole স্কয়ারের যে সূত্রটা রয়েছে যে A square minus 2 A B plus কি হয় বি স্কয়ার হয়, তাহলে এই অংশটা A square minus 2 B plus B square এইটা এখানে লিখে দিলাম। দেওয়ার পরে দেখো এ মাইনাস বি থাকলো, এইটা যা টেনে আছে, আর এটা A minus 2 B plus 3 A B, যদি তিনটা থেকে দুটো মানে চলে যায় তাহলে একটা প্লাস থেকে যায়, এ বি স্কয়ারটাই থাকলো। এটি ছিল আমাদের সূত্র প্রমাণ এই অধ্যায়ের 3.2 এর পূর্ববর্তী বা 3.2 এর বিভিন্ন সমস্যার সমাধান করতে গেলে যে সূত্রগুলো প্রয়োজন হবে সেই সূত্রগুলোর ব্যাখ্যা। যদি তোমরা মনোযোগ সহকারে দেখো এবং এই সূত্রগুলো যদি তোমরা বিভিন্ন কৌশল অবলম্বন করে মনে করে রাখার চেষ্টা করো তাহলে অবশ্যই মনে থাকবে, এবং এই সূত্রগুলি তোমাদের এই অনুশীলনীর অঙ্কগুলো করতে গেলে অবশ্যই তোমাদের কাজে লাগবে। কাজে যে করে হোক যেভাবে হোক তোমাদের এটা মনে রাখার চেষ্টা করবে। আর পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সকলকে এই ভিডিওটি দেখার জন্য।